হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি dubrajpur. জগার বিয়ে আছে, জগার শ্রাবণীর বিয়ে। ওরা হচ্ছে আমার সোনার অফিসের কলিগ দুজনেই। তো ওর গিফটটা আমার এখানে দেড় মাস আগে থেকে করতে দেওয়া আছে শুভমের ফটো স্টোরি স্টুডিওতে। তো সেটাই আমি নিতে এসেছি, আমি আর সোনা। তো চলো শুভম আসুক, তারপর নেবো। তো আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, এখন এটাকে ভালো করে প্যাকিং ট্যাকিং করতে হবে। আর রাস্তায় যেতে যেতেই আমার এই দাদার সাথে দেখা হলো।
এগুলো হচ্ছে গাড়ি ঢাকা দেওয়া, আমার স্কুটিটা ঢাকা দেওয়ার জন্য এগুলো
এটা হচ্ছে গাড়ি ঢাকা দেওয়া। তো এগুলোর কত কী দাম বলছে চলো নি তোমরা শুনে নাও।
কত দাম বলছে? তিনশো কুড়ি টাকা দাম নিয়েছে এগুলো। দেখা যাক কি করে। এটা হচ্ছে চারশো, ঠিকই আছে।
আমাদের dubrajpur এ প্রায় সমস্ত কাজই হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো আজকের মতো টাটা।